নমস্কার। জীবনে অনেক রকম মানুষের সাথে দেখা হয়েছে, কখনো অ্যান্টি সোশ্যাল তাদের সাথে দেখা হয়েছে, কখনো আপাত মুখোশধারী লোকের সাথে দেখা হয়েছে, কখনো খুব ভালো মানুষ, ভালো মনের মানুষ তাদের সাথে দেখা হয়েছে। জীবনটার বিভিন্ন সময় বিভিন্ন রকম ভালো বন্ধু এসছে, বন্ধু যখন বলছি বন্ধু মন্দ বন্ধু এসছে, বাধ্য হয়ে ত্যাগ করতে হয়েছে। এরকম নানান রকম অভিজ্ঞতার মধ্যে দিয়েই আমাদের জীবন যায় এবং যাবে যতদিন আমরা বেঁচে আছি। সেই বাঁচার জন্য আমরা প্রতি মুহূর্তে বাঁচি, প্রতি মুহূর্তে মরি। প্রতি মুহূর্তে মরি কিভাবে? যখন আমাদের কোনো আপনজন বা আমাদের কোনো প্রিয়জন যখন আমাদের সাথে খারাপ ব্যবহার করে তখন আমরা মারা যাই। যখন আমাদের কোনো প্রিয়জন ভালো ব্যবহার করে তখন আমরা আবার বেঁচে উঠি। তো এই তো জীবন, যাক না যেদিকে যায় যাক, হ্যাঁ, বেয়ারা চালাও ফোয়ারা, তারপরের লাইনটা আর আমি বলছি না, কেননা ওই রস থেকে আমি বঞ্চিত, কেন আমি কোনো ড্রিঙ্ক নিই না বা আমি কোনো নেশার সাথে যুক্ত হই না, তাই ওটা আর বললাম না। ভালো থাকবেন। শীত আসছে, শীতে এনজয় করুন, শীতের জায়গায় শীতের সময় বেড়াতে যান, আইসক্রিম খান শীতের সময়। শীতের সময় আইসক্রিম খেতে খুব ভালো লাগে। অনেকে বলে বাবা ঠান্ডার মধ্যে আইসক্রিম খাবো, হ্যাঁ ঠান্ডার মধ্যেই আইসক্রিম খাবেন। পারলে কিছু ফ্রুটস দিয়ে নেবেন ভ্যানিলা আইসক্রিমে, দেখবেন খুব ভালো লাগছে। তারপর গরম গরম স্যুপ বানিয়ে খাবেন, ভালো লাগবে। নিজে না বানাতে পারলে এখন তো অনলাইনে সব অর্ডার দিলেই সব পাওয়া যায় হাতের কাছেই, সেটা এনেও খেতে পারেন, ভালোই লাগবে। বিভিন্ন রকম রেস্টুরেন্টে আমি যেরকম মাঝে মধ্যে নিজে সব খাবার বানানো সত্ত্বেও কিছু কিছু খাবার কিনে এনে খাই, আমি দেখার চেষ্টা করি যে কে কেমন বানায়। একটু ছোটোখাটো জায়গা থেকেও আনি, অনেক সময় অনেক বড় ভালো জায়গা থেকেও আনি। রেস্টুরেন্টে গিয়ে খাওয়া এখন আর আমার হয় না, সময় আর হয় না, আর সুযোগ সুবিধাও সেরকম নেই, তাই চেষ্টা করি বাড়িতেই নিয়ে আসা। আর যেহেতু নিজে বানাতে পারি সব কিছুই, তো নিজেই বানাই। দেখছি ইচ্ছে আছে কিছু পিঠে পুলি বানাবো, কবে সময় পাই। হ্যাঁ, গল্প করতে ইচ্ছে করলো তাই গল্প করতে চলে এলাম আপনাদের সাথে। আর এখনও লাঞ্চ হয়নি, লাঞ্চ করবো একটু পরে। কালকে বেশ খুব ভালো সব রান্না বান্না করেছিলাম। এখন শীতকাল তো, শীতকালে আমি বিশেষ বিশেষ কিছু রান্না করি জানেন তো। শীতকালের শাক, শীতকালের সবজি, সব কিছু দিয়ে জ্যান্ত মাছের ঝোল, এগুলো আমার খুব ভালো লাগে খেতে। আমি খুব একটা রিচ খাবার খেতে ভালোবাসি না, তাই করি করি না তা না, এক নাগাড়ে অনেকদিন ওই পাতলা পাতলা জিনিসপত্র খেলে কোনো একটা সময় ইচ্ছে হয়। ইচ্ছে আছে 25শে ডিসেম্বর একটু বারবিকিউ করবো, তার জন্য মনে মনে রেডি হচ্ছি জিনিসপত্র জোগাড় করে রাখার। আর বারবিকিউ ইয়েও আছে আমার কাছে, একটা বারবিকিউ স্টেশন যেটাতে বারবিকিউ করা হয়। আর যদি করি তবে আমি সেটা ভিডিও করব, আপনাদের সাথে সেটা শেয়ার করব। সেদিন বা দুদিন আগের মন মর্জির উপরে ডিপেন্ড করে। অনেক সময় কি বলুন তো, অনেক কিছু ইচ্ছে করলেও সুযোগ সুবিধে সেরকম থাকে না, না থাকার জন্য সেই সময় সেটা আর ইচ্ছে করে না। সব কিছুই তো মন মর্জির ওপরে। তো আপনারা কে কেমন আছেন, কিভাবে এই শীতকাল কাটছে আপনাদের বা কাটবে জানাবেন। কে কোথায় বেড়াতে যাচ্ছেন, কে নতুন নতুন কি খাচ্ছেন, বানানো হচ্ছে বাড়িতে। এখন তো দেখুন আর সেই সুযোগ নেই যে সবাই সবার বাড়িতে গিয়ে খোঁজ খবর করা। এখন এই ফেসবুক বা ইউটিউব এগুলোর মাধ্যমে আমরা একে অপরের সাথে কমিউনিকেট করি। ভালো, এগুলো আছে বলে তাও অনেক মানুষের সাথে আলাপ হয়, তাদের সম্পর্কে জানতে পারি বা আমার নিজের সম্পর্কেও আপনাদের তারা জানতে পারে। এখন আমরা আর কেউ কুয়োর ব্যাঙ নেই, আমরা এখন বিশাল একটা নেট জাল, তার মধ্যেই চলাফেরা করি। ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে আসবো। আজকে এখানেই শেষ করছি।